সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ।
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে কালেকশন আসলে হিউজ পরিমাণ গাড়ি আছে, চারটে অ্যাভেঞ্জার আছে, একটা 110 আছে, প্রোবক্স আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে, জি করলা আছে, এস করলা আছে, প্রোবক্স আছে, 100 ওয়ার্গান আছে, KR42 আছে। আলহামদুলিল্লাহ পুরো ভরপুর গাড়ি আছে।
কালেকশন রয়েছে অনেক। আর নতুন করে ডিসপ্লেতে আসলে আমি গাড়ি রিভিউ করে থাকি।
জি হ্যাঁ, তিনটা এক্সিও আছে।
এই মুহূর্তে এক্সিও রয়েছে তিনটি, আজকে তিনটি এক্সিও গাড়ি দেখবো ভাইয়া।
জি ইনশাল্লাহ।
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য দারুণ গাড়ি TOYOTA AXIO। আমরা সিলভার কালার গাড়িটি দিয়ে শুরু করি।
জি
ঢাকা মেট্রো গ 26 রেল একটি গাড়ি।
জি, এটা 2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, LPG করা।
মডেল কত ভাইয়া? এলপিজি ইনস্টল করা আছে।
জি, এলপিজি রেজিস্ট্রেশন করা আছে, সিকিউর ফুয়েলে।
এলপিজি আসলে গ্যাসের থেকে ভালো, যেহেতু লিকুইড এলপিজি।
জি,
এবং দারুণ রিম রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
একবারে ফুল ফ্রেশ গাড়ি, সব অরিজিনাল।
অরিজিনাল আছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে।
জি
আর অরিজিনাল থাকলে আসলে বোঝা যাবে।
জি
এবং এই গাড়িটি এলপিজি করা আছে, খুবই ভালো। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি। এবং টাচ আপ তো অবশ্যই করেছেন
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয় ভাইয়া।
আপনারা, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করে রাখেন।
জি দেখেন একবারে।
এলপিজি করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে এবং এক্সিও এলিয়ন প্রিমিও গাড়িতে যথেষ্ট কার্গো স্পেস পাওয়া যায়।
জি রাইট।
যেহেতু টাচ আপ হয়েছে, বডির মধ্যে ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি,
জি
কাভারগুলো খুবই ফ্রেশ, আর অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই রয়েছে, ব্ল্যাক এবং অ্যাশ ইন্টেরিয়র। প্রত্যেকটি সুযোগ আছে ভাইয়া।
একদম ফুল ফ্রেশ গাড়ি।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে নতুন করে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথেটা
এসির ব্যালেন্স ভালো তো?
খুব ভালো।
খুবই ভালো, ঠান্ডা হয়।
জি
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নিই এবং এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। সাইড বাইকে একটু কষ্ট দেই, আসলে একটু ডিটেলস দেখিয়ে দিলে ভালো, যারা গাড়ি কিনতে আসবে তাদের জন্য একটু সুবিধা হয়।
জি,
এবং ইঞ্জিন ওয়াশ পলিশ এখনও প্রপারলি করেনি, বোঝা যাচ্ছে ওয়াশ পলিশ করার পর আর বেশি ফ্রেশ লাগবে। কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া ইঞ্জিন?
একদম একদম ভালো কন্ডিশনে আছে, একদম ভালো কন্ডিশন। ইঞ্জিন, গিয়ার বক্স ভাই একদম ফ্রেশ আছে।
ভালো কন্ডিশনে আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
জি
আর আপনার গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট দিয়ে নিয়ে আসেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
জি
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
অবশ্যই আমরা তাদের তো আমরা কোনো পয়সা নেই না, যদি কোনো টুকিটাকি কাজ থাকে আমরা আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দিই।
আচ্ছা, আমরা মডেলটি জানি ভাইয়া,
জি, এটা TOYOTA AXIO 2013 model, 2016-তে registration, paper updated, LPG করা।
প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আজকের প্রাইস দাম চাইতেছি 16,65,000 টাকা।
16,65,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আপনার নেক্সট গাড়িটি দেখি, হোয়াইট কালার, ঢাকা মেট্রো গ 13 সিরিয়াল একটি গাড়ি।
জি,
মডেল কত ভাইয়া?
এটা হলো এক্সিও আপনার 2009-এর মডেল, 2012-তে registration, paper updated, CNG convert করা আছে।
এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া।
জি জি, এগুলো অরিজিনাল।
ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল একটি গাড়ি, টাচ আপ অবশ্যই করেছেন।
জি
প্রত্যেকটি গাড়ি আপনারা টাচ আপ করে রাখেন, আর ঢাকা শহরে গাড়ি চলে আসলে টাচ আপ করতে হয়, স্কেচ পরেই যায়। দারুণ রিম রয়েছে, চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই 7-8 মাস ইউজ করা যাবে।
এবং পেছনের গ্লাসটি হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল ব্ল্যাক থেকে পেপার লাগানো ভাইয়া?
না, এগুলো আসলে অরিজিনাল, এটা হালকা পেপার লাগানো।
পেপার লাগানো, ব্যাকলাইট অরিজিনাল আছে
জি হ্যাঁ, ব্যাক লাইট অরিজিনাল আছে, হালকা পেপার লাগাইলে আর কি যে রোদটা যাতে না পড়ে।
এবং কার্গো স্পেস যথেষ্ট রয়েছে সিএনজি ইনস্টল করার পরেও। আবার একটু পেছনের সিটে দেখবো, ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, back camera, TV back camera okay আছে।
এবং সিট কাভারগুলো ফ্রেশ, আরও অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই রয়েছে, উডেন ফিনিশ, এদিকে উডেন ফিনিশ অরিজিনালি আসছে গাড়ির সাথে।
হ্যাঁ, এগুলো অরিজিনালি আসে এগুলো আসলেও।
আমি একটু সামনে ইন্টারভিউ দেখিয়ে দিই, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
এবং স্টিয়ারিং কাভার আসলে ইউজ করা হয়েছে, নতুন করে একটা স্টিয়ারিং কাভার লাগিয়ে নিলে আর বেশি ভালো লাগবে।
জি
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। গাড়ির সাথে সেফটি
জি
ডিভিডি প্লেয়ার ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে।
এসির পারফরমেন্স ভালো, খুবই ভালো।
জি, খুব ভালো। জি জি, গাড়ির সাথেটা।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে, ইঞ্জিন দিয়েও দেখি, ভিভিটিআই ইঞ্জিন, এখনও ফাইনালি ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে। ওয়াশ পলিশ করার পর আর বেশি ফ্রেশ লাগবে। এবং এই গাড়িতে হিট প্রুফ রয়েছে, সম্ভবত নতুন করে আপনারা লাগিয়েছেন হিট প্রুফটি।
জি জি, একদম খুব ভালো কন্ডিশন আছে।
আমি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া? ভালো কন্ডিশনে আছে।
জি জি
জেনারেল সার্ভিসটা তো দিয়েছেন। সামনের মার্সেলটিও অরিজিনাল বুঝেই যাচ্ছে, কোনো রকম রং করা হয়নি। আর গাড়ি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে তো আসলে বোঝা যাবে, অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না।
জি জি, এই যে গেলে তো আপনার অরিজিনাল রুম, তাহলে অরিজিনাল রুম মানেই তো ভালো।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
তারপর যারা আসবেন টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি জি, TOYOTA AXIO 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডেড, CNG করা।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া, প্রাইস কিরকম রাখতেছেন?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 14,20,000 টাকা।
14,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আমরা নেক্সট গাড়িটি দেখি, আরেকটি হোয়াইট কালার গাড়ি।
জি,
মডেল কত ভাইয়া?
এটা হলো TOYOTA AXIO 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে।
এই গাড়িটি সিএনজি ইনস্টল করা আছে, ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল একটি গাড়ি।
জি
হেডলাইট কি চেঞ্জ হয়েছে ভাইয়া এই গাড়ির, নাকি
না, এগুলো একদম অরিজিনাল, যেগুলো অরিজিনাল লাইট।
অরিজিনালি প্রজেকশন হেডলাইট আসছে?
হ্যাঁ, পজিশনে হেডলাইট আছে।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
জি
আর অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি,
খুব সুন্দর রিম রয়েছে, আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে,
অবশ্যই 7-8 মাস 1 বছর ইউজ করতে পারবে।
এক বছর ইউজ করা যাবে। সিএনজি ইনস্টল করা আছে
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে।
এবং ছোট্ট একটি স্পয়লার ভালোই লাগছে গাড়িতে। সিএনজি ইনস্টল করা আছে, সিএনজি ইনস্টল করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে। নতুন করে আরেকটি কার্পেট বসে নিলে বেশি ভালো লাগবে। এই কার্পেটটা আসলে ইউজ হয়েছে অনেকদিন, এগুলো আসলে ছোটোখাটো জিনিস।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। আবার একটু পেছনের সিটটি দেখবো।
জি,
টাচ আপ তো অবশ্যই করেছেন, প্রতিটি গাড়ি আসলে টাচ আপ করে রাখেন আপনারা, এই জন্য বডি আসলে ফ্রেশই রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়।
এবং এই গাড়িটা উডেন ফিনিশ, অ্যাশ এবং ব্ল্যাক ইন্টেরিয়র, খুব কালারফুল সিট কভার লাগানো, নতুন করে সিট কভার লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে আরও অনেক দিন ইউজ করা যাবে।
জি
সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে একটু দেখি, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি ভাই, সব ওকে আছে।
এবং AXIO গাড়িতে আসলে সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস থাকে এবং স্টিয়ারিং কাভার, সিট কাভার আসলে ম্যাচিং করা ভালোই লাগছে।
জি
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এসি পারফরমেন্স ভালো তো?
জি, গাড়ির সাথেটা খুব ভালো।
খুবই ভালো। ঠান্ডা হয় তো?
জি, খুব ভালো। হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হবে।
অবশ্যই এসি পারফরমেন্স দেখতে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিনটিও দেখে নিই।
জি
ভিভিটিআই ইঞ্জিন ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বুঝেই যাচ্ছে। কি অবস্থায় আছে ভাইয়া ইঞ্জিন?
হ্যাঁ, একদম দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আপনার এই যে অরিজিনাল যে আপনার ইয়েটা আছে, এটাও আছে, ভিতরেও অরিজিনাল আছে, এটাও ভালো আছে।
মার্সেলটিও ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
আর যদি কোনো রকম কাজকর্ম থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা কমপ্লিট করে ডিসপ্লে করেছেন।
জি,
এই মুহূর্তে ওকে থাকার কথা সম্পূর্ণ।
হ্যাঁ, ওকে আছে, সব ওকে আছে।
তারপর ইঞ্জিন কন্ডিশন দেখতে হলে যারা গাড়ি কিনতে আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, তারা চেক করার পরে বুঝতে পারবেন যে ইঞ্জিন কন্ডিশন কী অবস্থায় আছে।
জি জি
আর যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি, হ্যাঁ, ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
জি, এটা TOYOTA AXIO 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 15,25,000 টাকা
15,25,000 টাকা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস আপনাদের, এবং প্রত্যেকটি গাড়ির পেপার ওকে থাকে আপনাদের।
জি জি
তারপর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানিত হওয়ার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি।
জি জি।
আর এই মুহূর্তে যারা গাড়ি পারচেস করবেন air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে।
এগুলো আসলে এখনই চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, উনি 1000-1500 কিলো চালায় চেঞ্জ করলেই হবে।
আচ্ছা,
আমরা যদি খারাপ থাকে, আমরা তো এটা বিজনেস, আমরা যদি খারাপ থাকে ওটা আমরা ফেলাই দিই।
এবং গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে আপনাদের কাছে,
জি, আমাদের এখানে এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
জি
অনেক ধন্যবাদ সাইদ ভাই, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই,
জি, আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিন,
জি, আমাদের মোবাইল নাম্বার 01922344009।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ মেমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।